আপনার মুভিগুলো উনি শুধু ঈদে নিয়ে আসবেন না, স্পেশাল ডেতে আনবেন না, আনবেন সবসময়, যাতে করে হলালারা সারা বছর ব্যবসা করে। এটাই উচিত হবে, কারণ এই চলচ্চিত্র আপনাকে অনেক কিছু দিয়েছে, আপনাকে সম্মান দিয়েছে, অর্থ দিয়েছে, এখন চলচ্চিত্রকে আপনাকে দিন। এই রিকোয়েস্ট আমরা করতে চাই, তাকে আমরা দাওয়াত করে নিয়ে আসবো এবং এই প্রস্তাব আমরা তাকে দেবো। এটা আলোচনার পাত্র হতে চাই না, ভাইরাল হইতে চাই না। স্পেশালি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির লোকজনকে ভাইরাল কেউ বানাক সে সুবিধা আমরা দেব না। আমরা আমাদের সীমিত কর্মকাণ্ডের মধ্যে থাকতে চাই, কারণ এমনিতেই আমাদের উপর একটা দুর্যোগ যাচ্ছে, চলচ্চিত্রের উপর একটা দুর্যোগ যাচ্ছে, চলচ্চিত্র একটা লাইফ সাপোর্টে আছে, সে আস্তে আস্তে জ্ঞান ফিরছে। এই চলচ্চিত্রকে রক্ষার জন্য আমরা ত্যাগ তিতিক্ষা করব, আমরা ভালোবাসা দিয়ে সব কিছু জয় করব। এবং আমাদের দু মাসে আপনারা খেয়াল করেছেন যে চলচ্চিত্র এর মধ্যে যতগুলো চলচ্চিত্র হয়েছে একটা রিলিজ পেয়েছে, একটা ডিসিপ্লিনের মতো ছিল, হলে লোক যাচ্ছে, সেটাও আমাদের খেয়াল আছে, আমরা আলোচনা করছি কিভাবে মুভি রিলিজ করবে সেটা আমরা আলোচনা করছি। আমরা এও প্ল্যান করেছি যে শাকিব খান আমাদের দেশের আনপ্যারালাল একজন নায়ক, আমরা এটা স্বীকৃতি দিয়েছি, আমরা বিশ্বাস করি সে এক নম্বর। এ কারণেই তাকে আমরা রিকোয়েস্ট করতে চাই যে আপনার মুভিগুলো উনি শুধু ঈদে নিয়ে আসবেন না, স্পেশাল ডেতে আনবেন না, আনবেন সবসময়, যাতে করে হলালারা সারা বছর ব্যবসা করে। এটাই উচিত হবে, কারণ এই চলচ্চিত্র আপনাকে অনেক কিছু দিয়েছে, আপনাকে সম্মান দিয়েছে, অর্থ দিয়েছে, এখন চলচ্চিত্রকে আপনাকে দিন। এই রিকোয়েস্ট আমরা করতে চাই, তাকে আমরা দাওয়াত করে নিয়ে আসবো এবং এই প্রস্তাব আমরা তাকে দেবো। এটা আসলে সরে আসেনি, এটা একটা আমার সেক্রেটারি জেনারেল উনি বলে ফেলেছেন কথাটা। আমরা হয়তো দুই চারটা সপ্তাহ যাবে, আমরা আলটিমেটলি আমাদের সিদ্ধান্তে আমরা চলে যাব। আমরা আমাদের ছবি নিয়ে পরিপূর্ণ থাকতে চাই এবং আমাদের ছবি দিয়ে যে চলে, এদেশের ছবি এদেশের মানুষ দেখবে। বিদেশে নিয়ে টাকা নিয়ে পাচার করে বা সরকারিভাবে নিয়ে নির্মাণ করে তাদের সমস্ত প্রকৌশলী, তাদের সমস্ত কর্মকাণ্ড, তাদের যারা কাজ করে ক্যামেরাম্যান থেকে শুরু করে সমস্ত যারা, তাদের কি বলে এটা ক্রু এবং যারা সহকারী সব কিছু ওইখানে করে তারা টাকা নেবে, আমাদের এই দেশের মানুষ বেকার থাকবে, আবার ওই সিনেমাটা আমাদের দেশে চালিয়ে ব্যবসা করে টাকা নিয়ে যাবে, এটা আমরা আসলে হইতে দেবো না। আমাদের চলচ্চিত্রকে আমরা ভালোবাসবো। আমাদের যদি ওই দেশে যে ভালো বানানো যায়, তাহলে এই নির্মাতা কেন ওই দেশে ভালো বানাচ্ছেন না? আমরা কেন এক্সপার্ট করে তুলছি না? আমাদের মেকআপ ম্যানকে আমরা কেন আন্তর্জাতিক মানে করে তুলছি না? তুলি তুলে তোলা যায়, আমরা নিজেরা কবে নিজেদের পায়ে দাঁড়াবো সেই চিন্তা আমরা করছি। আমাদের নিজেদের পায়ে নিজেদের দাঁড়াতে হবে। আমরা আমাদের ছবি নিয়ে আমরা অহংকার করতে চাই।